নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প ছদ্মবেশে। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। নদীটা এমন সুন্দর যে দেখলেই প্রেমে পড়ে যেতে ইচ্ছে করে। খুবই ছোট নদী, এক হাঁটু বা এক কোমরের বেশি জল হবে না। তবে অনেক বড় নদীতে যেমন অনেকখানি জায়গা খালি পড়ে থাকে, মাঝখান দিয়ে জল যায়, এই নদীটা সেরকম নয়। মাঝে মাঝে বড় বড় পাথরের চাঙড় পড়ে আছে। প্যান্ট ভিজেই আমি নদীর মধ্যে দিয়ে খানিকটা গিয়ে একটা পাথরের উপর উঠে বসলাম। দুপাশে হালকা জঙ্গল, ডাক বাংলো প্রায় 2 মাইল দূরে। সকালবেলা সেখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এসে যে এমন চমৎকার একটা নদী পেয়ে যাব ভাবিনি। নদীটা যেন বনের মধ্যে লুকিয়ে আছে, আমি যেন একে প্রথম আবিষ্কার করলাম। এই জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ার নেই। ডাক বাংলোর চৌকিদারকে অনেকবার জিজ্ঞাসা করেছি। আমাদের পাশের ঘরে যে 4টি যুবক এসেছে তাদেরও খুব আগ্রহ, তাদের সঙ্গে বন্দুক আছে, কিন্তু চৌকিদার নিরাশ করে দিয়েছে একেবারে। অনেক কাল আগে নাকি এখানে কিছু হরিণ আর ভাল্লুক দেখা যেত, এখন সব উজাড় হয়ে গেছে। কয়েকটা শেয়ালের ডাক খুব শুধু শোনা যায়। পাথরটার উপর বসে আমার মনে হলো, এই সময় কোনো জন্তু যদি জল খেতে আসতো এই নদীতে, তাহলে দৃশ্যটা আরও কত সুন্দর হতে পারত। একটা দুটো শেয়াল এলেও চলতো, কিন্তু শেয়ালরা দারুণ ভীতু হয়। মেঘলা মেঘলা দিন, মোলায়েম হাওয়া দিচ্ছে। এই সময় আরও কেউ থাকলে ভালো হতো। ডাকবাংলো থেকে আমাকে প্রায় পালিয়ে আসতে হয়েছে। পাশের ঘরের 4টি ছেলের মধ্যে একজন আমাকে চিনে ফেলেছে। তার বোধহয় কবিতা লেখার বাতিক আছে। অনবরত আমার সঙ্গে সেই কথাই বলতে চায়। সকালবেলার সাহিত্য আলোচনা আমার একটুও ভালো লাগতো না। জঙ্গলের মধ্যে খচমচ শব্দ শুনে আমি চমকে তাকালাম। কোনো জন্তু জানোয়ার নয়, দুটো বাচ্চা ছেলে, তাদের পেছনে পেছনে একটা পৌরা স্ত্রীলোক। কালো চেহারা ছেলে দুটো এসেই জলে ঝাঁপিয়ে পড়ল। তারপর দাপাদাপি করতে লাগলো মনের আনন্দে। কাছেই নিশ্চয়ই বাড়িঘর আছে, তা তো থাকবেই, কিন্তু জন্তু জানোয়ার নেই এখনও। কিংবা মানুষেরা এসে জন্তু জানোয়ারদের মেরে শেষ করেছে। কত জঙ্গল কত জঙ্গল ঘুরে বেড়ালাম, আজ পর্যন্ত একটা ভাল্লুককে কিংবা বাঘকে দূরে বেড়াতে দেখলাম না।
হাতি দেখেছি অবশ্য অনেক, তবে উত্তর বাংলায়, বিহারে দেখিনি। ছেলেগুলোকে দেখে আমার হিংসে হয়। বাড়ির কাছেই নদী, এই সুযোগ তো আমার ছেলেবেলায় পাইনি। জল বেশি নেই, সুতরাং ডুবে যাবার ভয়ও নেই। সামান্য স্রোত আছে, টলটলে পরিষ্কার জল। স্ত্রীলোকটি কাপড় কাচতে এসেছে। আমার দিকে কয়েকবার তাকালো বিস্মিতভাবে। আমি ঠিক নদীর মাঝখানে বসে আছি। একজন প্যান্ট শার্ট পরা বাবু এরকম বোধহয় সহজে দেখা যায় না। এমন সুন্দর নদীর জলে জামা কাপড় কেচে নোংরা করার যে ব্যাপারটা আমার পছন্দ হয় না। অবশ্য ওরা তো বুঝবে না, ওরা তো সৌন্দর্যের কথা ভাবে না, তাদের কাছে নদীর একটা প্রয়োজনের জিনিস। চটি জোড়া খুলে রেখে আমি জলের মধ্যে পা ডুবিয়ে দিলাম। বেশ ঠান্ডা জল। নদীর গায়ে পা দিয়েছি বলে নদী কি রাগ করবে? স্নান করার সময়ও তো পা ডোবাতেই হয়। নদীটিকে সত্যি যেন একটি যুবতী মেয়ের মতন মনে হচ্ছে। এর সঙ্গে খারাপ ব্যবহার করা চলে না। আমি পা তুলে নিলাম। খানিকটা বাদে স্ত্রীলোকটিকে কাপড় কাচা শেষ হতেই বাচ্চা দুটোকে ডাকাডাকি শুরু করে দিলে। ছেলে দুটো স্রোতের মধ্যে খেলা করতে করতে অনেক দূরে চলে গেছে, আবার ফিরে এলো। তারপর নদীর থেকে উঠে গায়ের জল না মুছে দৌড় দিল জঙ্গলের মধ্যে। আবার নদীটি ফাঁকা, আমি ছাড়া কেউ নেই। একটা কাঠঠোকরা পাখি কোথা থেকে যেন ঠক ঠক শব্দ করে যাচ্ছে। অনেক দূরে একটা ট্রেনের হুইসেল শোনা গেল। এই জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেন লাইন গেছে। আমি বসেই রইলাম। বেশ নেশার মতন ভাব লাগলো বসে থাকতে থাকতে। খুব খিদে না পেলেও এমন এখান থেকে ওঠা হবে না। একটু বাদে আমার মনে হলো, কাছেই যখন বাড়ি আছে তখন একটি মেয়ে একা এখানে আসতে পারে না? তাহলে তো বেশ হতো। জঙ্গলের মধ্যে এরকম নিরিবিলি নদীর পাশে একটি যুবতী মেয়ে না থাকলে কেন মানা যায় না যেন। কিন্তু ইচ্ছে করলেই কি সব পাওয়া যায়? আমার দেখতে ইচ্ছে করছে বলেই কি আকাশ থেকে কোনো মেয়ে নেমে আসবে? আসতেও তো পারে। পরী কিংবা অপ্সরা কি সব শেষ হয়ে গেছে নাকি? তারা এই পৃথিবীতে আর আসে না? এরকম নির্জন নদীটিকে তো তাদের দেখতে পাওয়ার কথা। যদি খুব মন দিয়ে আমি ডাকি। সত্যি ধ্যান করার মতন আমি একটি মেয়ের কথা খুব গম্ভীরভাবে চিন্তা করতে লাগলাম। কোনো চেনা মেয়ের মুখ আমার মনে এলো না। আমি একটা সম্পূর্ণ নতুন মেয়ে তৈরি করে নিলাম। নদীর মাঝখানে পাথরের চাঁয়ের উপর আমি ধ্যানী হয়েই বসে রইলাম অনেকক্ষণ। তারপর আমার ধ্যানের সাড়া মিলল। বনপথ দিয়ে হেঁটে সত্যি মেয়ে এলো, তবে একজন না, একসঙ্গে তিনজন।
তিনটি আদিবাসী মেয়ে কলকল করে কথা বলতে বলতে এগিয়ে এলো নদীর ধারে। তাদের কাঁখে কলসি। আমাকে তারা লক্ষ্যই করেনি। নদীর তীরে কলসি নামিয়ে বসল। এরাও তো অপ্সরা হতে পারে। অপ্সরা কি কালো রঙের হতে পারে না? নদীর মাঝখানে পাথরের উপর কোনো লোক বসে থাকবে এটা তাদের মাথাতেই আসেনি। তাই নিশ্চিন্তে তারা জামা খুলতে লাগলো। আমি লজ্জায় পড়লাম। ব্যাপারটা ঠিক হচ্ছে না। একটা শব্দ করলাম মুখ দিয়ে। মেয়ে তিনটি চমকে তাকালো আমার দিকে। দুজন তখন জলে নেমেছে, একজন পাড়ে দাঁড়িয়ে তিনজনকেই তাড়াতাড়ি একসঙ্গে ফিরে দাঁড়ালো। আমার দিকে তাকিয়ে নিজেদের মধ্যে কী যেন বলাবলি করলে, একটু একটু যেন বিরক্তির সুর তাদের গলায়। তারপর তারা একটুখানি সরে গেল জঙ্গলের দিকে, যদিও কলসিগুলো পড়ে রইল সেখানেই। আমার অস্বস্তি হতে লাগলো। মেয়েগুলো নিরিবিলিতে এখানে স্নান করতে এসেছিল, রোজই বোধহয় আসে। আমাকে দেখে ওরা বিশ্ব বিরক্তি হয়েছে। আমি বা কেন ওদের বাধার সৃষ্টি করব। আমি চেঁচিয়ে বললাম, আমি চলে যাচ্ছি, এই যে শোনো, আমি চলে যাচ্ছি। ওরা কোনো উত্তর দিল না। আমি পাথর থেকে নামলাম। জল ভেঙে ভেঙে এগোলাম পাড়ের দিকে। প্যান্টটা পুরোটাই ভিজে গেল। আমিও এখানে স্নান করে নিতে পারতাম, ভিজে প্যান্ট শার্ট নিয়েই ফিরে যেতাম ডাক বাংলোয়। ইস, কেন যে আগে স্নান করে নিইনি। মেয়েগুলোর সামনে এখন আমার স্নান করতে লজ্জা করবে। আমার নিয়তি এখন আমার সঙ্গে একটু কৌতুক করতে চাইল তখন। পরক্ষণেই একটা আলগা পাথরের উপর পা ফেলে আমি হুমড়ি খেয়ে পড়ে গেলাম জলের মধ্যে। চশমাটাও খসে পড়ল। খিলখিল করে হেসে উঠল মেয়ে তিনটি। আমার তখন যাকে বলে নাকানি চোবানি খাওয়ার মতন অবস্থা। জলের তলায় হাতড়ে চশমাটা খুঁজে লাগলাম। মেয়ে তিনটি হেসেই চলেছে। চশমাটা পেয়ে আমি সোজা হয়ে দাঁড়ালাম। এরকম পরিস্থিতিতে রেগে যাওয়া আরও বোকামির কাজ। আমি মুখটাকে হাসি হাসি করে রেখে উঠে এলাম। সারা গা দিয়ে জল পড়ছে, মাথাটাও ভিজে গেছে। হাস্যমুখী তরুণী তিনটির দিকে তাকিয়ে বললাম, তোমরা তো আগে আমাকে দেখে ভয় পাচ্ছিলে, এখন হাসছো যে বড়। একটি মেয়ে বলল, তুমি এখানে কি করছিলে? এমনিই বসেছিলাম। কেন বসেছিলে কেন? আমার তো পৃথিবীতে কেউ নেই, কোথায় আর যাব, তাই এখানে বসেছিলাম। একটা সুবিধে এই, এদের সঙ্গে আলাপ পরিচয়ের জন্য কোনো ভূমিকার দরকার হয় না। প্রথম আলাপেই এরা তুমি বলে। তাহলে চলে যাচ্ছ কেন? আমি মাথা থেকে খানিকটা জল নিকড়ে বললাম, আমার জন্য তোমাদের অসুবিধে হচ্ছিল তো। ওরা একটু অবাকভাবে তাকালো, বোধহয় অসুবিধের কথাটা ঠিক বুঝতে পারল না। একজন তার হাতের গামছাটা এগিয়ে দিয়ে বলল, মাথা মুছে নাও।
অন্য কারোর গামছা এভাবে ব্যবহার করার কথা আগে কখনো চিন্তাও করিনি। এখন আর দ্বিধা করলাম না, গামছাটা নিয়ে মাথা মুছে ফেললাম। সেই মেয়েটি আবার নরমভাবে জিজ্ঞাসা করলো, তোমার কেউ নেই কেন? কি জানি, আমার মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, বউ নেই, কেউই নেই। তুমি কি করো? কিছুই করি না, গান গাই, ঘুরে ঘুরে বেড়াই। ওরা তিনজনেই বড় বড় চোখ মেলে তাকিয়ে আছে আমার দিকে। আমি যে কেন এইসব কথা বানাচ্ছি তাও আমি জানি না, তবে বেশ ভালো লাগছে। কারুকে অবাক করে দিতে ভালো লাগে না। ওরা আমার দিকে তাকিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করলে। প্যান্ট শার্ট পরা কোনো বাবুর মুখে এরকম কথা আগে আশা করেনি। ওদের ধারণা বাবুদের সব থাকে, এমনকি তাদের মা বাবারাও বেশি দিন বেঁচে থাকে। বেশ কিছুক্ষণ ওরা আর কথা বলছে না দেখে আমি জিজ্ঞাসা করলাম, এই নদীটার নাম কি? ওরা পরস্পরের দিকে তাকালো, অর্থাৎ নদীর নাম জানে না। এরকম আগেও দেখেছি, স্থানীয় লোকেরা নদীর নাম নিয়ে মাথা ঘামায় না, ম্যাপেও এসব নদীর নাম থাকে না। তোমাদের নাম কি? ওরা এ ওর ঘাড়ে ঢলে পড়ে ফিসফিস করে হাসতে লাগলো। নাম বলতে লজ্জা। কি গো, তোমাদের নাম নেই? আবার সেই রকম হাসি। তিন চারবার প্রশ্ন করে ওদের নাম উদ্ধার করা গেল না। ওকে ঠেলা মারে কেউ প্রথমে বলবে না। অপ্সরা কি নাম থাকে তোমাদের? অপ্সরাদের কি নাম থাকে? এদেরও সেই রকম নেই বোধহয়। আমি মনে মনে ওদের নাম দিলাম প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া। আমি ঘাড় নেড়ে হেলিয়ে পড়লাম, চলি। তৃতীয়া বলল, গান শোনালে না? যেন অনেক আগে থেকেই ওদের কাছে আমার গান শোনানোর প্রতিশ্রুতি দেওয়া আছে, এমন মজার সুরে কথা বলে। কেন গান শোনাবো কেন? তুমি যে বললে গান গাও। তা গাই, কিন্তু গান শোনালে তোমাদের পয়সা দেবে তোমরা? ওদের মুখ শুকিয়ে গেল। প্রথমা বেশ রাগের সুরেই বলল, পয়সা আমরা কোথায় পাবো? বাবুদের কি আমরা পয়সা দিতে পারি? বাবুরাই তো পয়সা দেয়। আমি তো সেই রকম বাবু নই, গরিব বাবু, আমি ভিখারি। মিছে কথা। না, মিছে কথা না, সত্যি কথা। পয়সা দিতে হবে না। আচ্ছা, গান শোনালে খেতে দেবে? তোমাদের বাড়ি নিয়ে যাবে? আমাদের বাড়িতে তোমরা কি খাবে? যা দেবে, মুড়ি বলো, চিড়ে বলো, পেয়ারা, আতা, পান্তা ভাত। মুড়ি খাবে তো মুড়ি দেবো। খুব ভালো, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিও।
এখন গান শুনবে না বাড়ি গিয়ে? এখন। আমি একটা গাছে ঠেস দিয়ে দাঁড়ালাম। এদের সামনে গান গাইবার জন্য লজ্জা পাবার দরকার নেই, গানের ওস্তাদ না হলেও চলে। ছেলেবেলায় শুনেছিলাম, আগডালে বসো কোকিল মাছ ভালোবাসারে। গানটা অনেকটা সাঁওতালি গানের ধরনের, সেইটা গাইব বলেই শুরু করলাম। ওরা চুপ করে শুনে গেল, মুখে কোনো ভাবান্তর দেখা গেল না। বুঝতেও পারলাম না খারাপ লাগলো না ভালো লাগলো। গান শেষ করার পর ওরা চুপ। আমি বললাম, কি এই গানের জন্য কি মুড়ি খেতে পাবো? ওরা কোনো উত্তর দিল না। আরেকটা গান গাইব? আমার এই প্রশ্ন শুনে তিনজনই মাথা হেলালো। আমি নিজেই বেছে বেছে গান শোনাতে চাই, এমন শ্রোতা কোথায় পাবো? নিরালা নদীর ধারে তিনজন যুবতীকে গান শোনানোর সুযোগ কজন পায়? কলকাতায় আমি বাথরুমে বেশি জোরে গলা খোলার সাহস পাই না। এবার বললাম, ওগো সুন্দরী, তুমি কার কথায় করেছ মন ভারী। এটা শুনে ওরা বেশ হাসতে লাগলো। এই গানটা বেশ পছন্দ হয়েছে। ওগো সুন্দরী বলে একজনের মুখের দিকে তাকাই, অমনি সে মুখ লোকায়। এমন সরল লাজুকতা কখনো দেখিনি আমি এর আগে। আরও 4-5টা গান গাইলাম। তারপর বললাম, আমার কিন্তু খুব খিদে পেয়েছে। ওরা ব্যস্ত হয়ে উঠে দাঁড়ালো। আমি বললাম, তোমরা স্নান সেরে নাও, আমি একটু অপেক্ষা করছি। আমি খানিকটা দূরে গিয়ে জঙ্গলের দিকে ফিরে দাঁড়িয়ে রইলাম। পকেটে সিগারেট দেখেই সব ভিজে নষ্ট হয়ে গেছে। সুতরাং সময় কাটাবার জন্য গাছের পাতার নখ দিয়ে ছবি আঁকতে লাগলাম। মেয়ে তিনটি স্নান সেরে কলসিতে জল নিয়ে ফিরে এলো। ওদের তিনজনই ভিজে কাপড়, আমারও ভিজে প্যান্ট শার্ট। আমি বললাম, আর থাকতে পারছি না, এত খিদে পেয়েছে। আমরা প্রায় দৌড়াতে লাগলাম। ওদিকে ডাক বাংলোতে এতক্ষণে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। ছেলে মেয়েগুলো নিশ্চয়ই আমাকে খুঁজছে। এদিকে আমি ভিজে গায়ে তিনটে অচেনা মেয়ের সঙ্গে মুড়ি খাওয়ার লোভে দৌড়াচ্ছি। এখানে আমার নাম সুনীল নয়, আমি লেখক নই, আমি এখন এই পৃথিবীতে একজন অনাথ সঙ্গীহীন মানুষ। পরিচয় বদলাবার এক অদ্ভুত রোমাঞ্চ আমাকে ঘিরে থাকে। একবার আমার মনে হয় এই মেয়ে তিনটি সত্যি অপ্সরা নয় তো? হঠাৎ কি অদৃশ্য হয়ে যাবে? তাহলে সে দুঃখ আমি রাখবো কোথায়? ওদের বাড়ির মাটির দাওয়ায় বসে পেতলের বাটিতেই মুড়ি খাওয়ার জন্য আমার ভিতরটা ছটফট করে। আমি আর ধৈর্য রাখতে পারছি না। দৌড়াতে দৌড়াতে আমি বলি, আরও জোরে, আরও জোরে। ওদের কলসি থেকে জল ছলাৎ ছলাৎ করে পড়ে। সেই রকম শব্দই করেই ওরা হাসে। অরণ্যের মধ্যে সমস্ত দৃশ্যটা স্বপ্নের মতোই হয়ে যায়। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।